চব্বিশ সাল চলেই গেল, দেখতে দেখতে পঁচিশ সালের আগমন। ক্যালেন্ডার বদলায়, আসলে মানুষ তো বদলায় না। চব্বিশ সালটা কার কেমন কাটলো সবাই কমেন্ট করে জানাবেন। আসলে যে দিন যায় সেই দিনই ভালো যায়, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ তুমি সবসময় সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। নতুন বছরে আমার ছেলেদের ভর্তি করলাম, ঠিক আছে। মানে আমার বড় ছেলে ক্লাস থ্রিতে পড়ে আর ছোট ছেলে প্লেতে ভর্তি করছি। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হয়। সবাই ওদের জন্য দোয়া করবেন। আর এই যে চলেন আজকে একটা গুপ্তধন তুলে নিয়ে আসি। আজকে গুপ্তধন দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। এই যে তুলতেছিলাম আমি। এই আলুটাকে কে কি নামে চিনেন সবাই কমেন্ট বক্সে জানাবেন। আমি আসলে আমরা চিনি হচ্ছে মেটে আলু নামে, আপনারা কে কি নামে চিনেন সবাই কমেন্ট করে জানাবেন। এই আলুটা তুলছি, বেশি দিন হয়নি লাগাইছি, মানে ছয় সাত মাস হয়েছে লাগাইছি, পরে এই যে হয়েছে। এখন মুখটা কাইটে আমি আবার মানে মাটির ভিতরে লাগাই দিলাম যে সামনের বছর আবার হবে। পরে এই যে ধুতে চলে আসছি, এখন ধুয়ে নেব। দেখেন তারপরে কত বড় হয়েছে। আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট ছেলে, শুধু মানে নড়তেছিল, দেখছেন কিভাবে ভিডিও করতেছিল। দেখেন মানে নিচের অংশটা একদম সাদা ছিল। আর এত মজা এই আলুগুলো, আমার অনেক বেশি ভালো লাগে। কার কার পছন্দ বলবেন। এই যে দেখেন আলুটা অনেক সুন্দর হয়েছে। ছোট্ট একটা বীজ লাগাইছিলাম, তার থেকে প্রায় আধা কেজিরও একটু বেশি হয়েছে, ভালোই বড় হয়েছে। আমাদের আর কি একবারে সবার হয়ে গেছিলো। এই যে দেখেন কত সুন্দর। আগেও আরও দুইটা উঠাই খাইছিলাম, সেগুলো অবশ্য ভিডিও করে দেখানো হয়নি। এই যে ভাবলাম এই গাছটা বড় হয়েছে, এটারই ভিডিও করে দেখাই। এই দেখেন কাটার পর এত সাদা ছিল ভিতরে, দেখতেই পারতেছেন যে কত সুন্দর ছিল। এই যে মুরগির মাংস, মশলা আমি হাতে মশলা মানে শিলে বাটছি। প্রতিদিন অবশ্যই ব্লেন্ডারে মশলা খাইতে খাইতে এখন আর ভালো লাগে না, এই জন্য হাতে বাটলাম। আলুটা অনেক সাদা ছিল ভিতরে, আর সাদা হলেই বেশি মজা লাগে। আর কিছু কিছু আলু দেখবেন সাদা হয় ঠিকই, কিন্তু ভিতরে একটা আঁশ আঁশ টাইপের হয়, ওই আলুগুলো বেশি ভালো লাগে না, এই আলুগুলো বেশি মজা। এই যে আমি সর্ষের তেল খাই তো আমরা, এই যে সর্ষের তেল দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আজকের রেসিপিটা শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখেন আমি কিভাবে রান্না করি। এই যে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, গরম মশলা সব কিছু বাটছিলাম, হাতেই বাটছি। হাতে বাটা মশলা দিয়ে রান্না করবো আজকে। একটু পানি দিয়ে দিলাম। হাঁড়িতে রান্না করতেছি তো অনেকগুলাই, এই জন্য হাঁড়িতে রান্না করলাম আজকে। আমার হাঁড়িতে রান্না করতে অনেক ভালো লাগে। অবশ্যই আমরা এইগুলারে হাঁড়ি বলি, আপনারা কে কী নামে চিনেন বলবেন। এই মশলাটা এই যে কষিয়ে নিচ্ছি ভালো করে, দেখতেই পারছেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর একটু তেল কম কম লাগতেছিল। অবশ্যই সরষের তেল আমরা একটু কম করে দিই, মানে সয়াবিনের তুলনায়, মানে ওই সয়াবিন তেলের তুলনায় একটু কম বেশি, মানে বেশি দেওয়া পড়ে সরষের তেলের তুলনায়। একটু কম দেওয়া হয়েছিল, একটু তেল দিয়ে নিলাম। তারপরে এই যে মাংসটা দিয়ে নিছি, অবশ্য একটু কম দিছিলাম মাংস যাতে একটু আলুর টেস্টটা আসে, অতিরিক্ত মাংস হলে ভালো লাগবে না। আর আমরা মানুষ তো কম, ছোট ছেলে মেয়ে অত বেশি খাইতে চায় না ওরা। এই যে তারপরে কষিয়ে নিচ্ছিলাম, কষাইতে দেখছেন মুরগির কালারটা অনেক সুন্দর আসছিল, মাংসের কালার অবশ্যই কেউ ভুল ধরবেন না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই দেখেন আমি আলুগুলো দিয়ে নিছি, এখন হচ্ছে ভালো করে কষিয়ে নেব। আলু মুরগির মাংস একসাথে এবার কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দেবো। কালারটা কেমন আসছে সবাই জানাবেন, অনেক সুন্দর লাগতেছিল কিন্তু ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই যে পানি গরম পানি ছিল, হালকা গরম পানি দিয়ে দিলাম। তারপরে এই যে আমার গোশের ফাইনাল লুক। তারপরে এই যে খাওয়া দাওয়ার পালা। ক্যামেরার জন্য একটু সাদা সাদা লাগতেছে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর আসছিল। এই যে দেখেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।